কলে তোমাকে তোমার এভরিথিং সবকিছু দেখাই দিব। বলছে তোমার পা দুটো ধরি, তোমার ভালোবেসে তুমি ওর ছেড়ে যেও না। তাই
A few moments later.
আমি আমি ডো এখন হব না। আমি বললাম না কিছুদিন আগে আমার ডো ভেঙে গেছে। আমার ওইটার পর থেকে গেমে আসি না, আমার ভাইয়ারা খেলে।
আচ্ছা, ডুও ডুও ভেঙে যাওয়ার কারণ কি আপনার ইমোশনাল ওই যে সরি স্যাড স্টোরিটা কি একটু কাইন্ডলি শোনানো যাবে?
হম, শোনা যাবে। যখন ডো হয় তখন আমি জানতাম না ওর যে রিলেশন আছে দুই বছরের। তো আমাকে বলছে রিলেশন নাই। তো আমার সাথে সোশ্যাল থেকে পরিচয় ওর সাথে আমার। তো পরিচয় হওয়ার পর
अच्छा, हमको सिखा।
ওর আইডি আবার ওই আমার লগ ইন করে দিছে। তার মাঝে মাঝে যাইতাম, ভিডিও করতাম, ভালো সব ঠিকঠাক। আমার ফ্রেন্ড লিস্টে একটা ছেলেও ছিল না, আমার মেয়ে ফ্রেন্ডদের এমনকি আনফ্রেন্ড করে দিছি। ডোটা শো করছি, উম, তারপর ওর নাম দিয়া সবকিছু বসাইছি। যখন ওর ওর জন্য আমি অনেক কিছু করছি, ঠিক আছে।
হুম।
তো আপনার একশো তিরিশ দিনের তো ছিল আমাদের ডো. তারপর কি এমন ভালোই, যখন নতুন নতুন ভালোই গেছে, হঠাৎ দেখি আমাকে অনেক ইগনোর করে। তারপর ডিমারি পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলাইছে। তারপর ওই আমার সামনে মেয়েদের সাথে ফ্লার্টিং করে, আমি এত ট্রাস্ট করতাম, কিছু বলতাম না। আমার ফ্রেন্ডরা বলতো তুই কিছু বলস না কেন, তোর ডো এমন মেয়েদের সাথে ফ্লার্টিং করে। আমি তো সমস্যা নেই, আমার ট্রাস্ট আছে। আর ও বলতো যে তোমরা যাই বলো ফারি আমাকে বিশ্বাস করে, আমি এমন কিছু করবো না। অথচ আমি অফলাইন থাকার পর আমার আরেক ফ্রেন্ড, ও জানতো না যে আমার, ও গেমে তেমন আসতো না, তো প্রপোজ করছে। আমার আইডি পাসওয়ার্ড দিছিলাম। প্রপোজ করার পর দেন আমি শুনছি। তো ওই দিন আমি আমার অনেক কান্না করছি। করার পর পরে জিজ্ঞেস করছি তুমি এমন করছো কেন? কয়, আমার মন চাইছে আমি করছি, তাহলে তোর তোর সমস্যা কি? আমি বলছি দেখো আমি তোমার ভালোবাসি, তুমি আমার এরকম করো না, আর তুমি আমার ফার্স্ট do, যাই হোক না কেন ঠিক না, আমার অনেক খারাপ লাগে। আবার আমি একটু ইমোশনাল, আমি অল্পতেই মানুষের প্রতি সিরিয়াস হয়ে যাই। তো আচ্ছা ঠিক আছে আর করবো না, তো সব ঠিকঠাক এমন কয়দিন চললো। তাই প্রায় কয়েকদিন আমার কাছে বলতেছে তুমি তো আমার ভালোবাসো, তো তোমার আমি বিয়ে করবো, তো তুমি আমারে তুমি যা চাও তুমি তা দিবা, আমি কি। পরে আবার কয় ভিডিও কলে তোমাকে তোমার এভরিথিং সবকিছু দেখাই দিব। কিন্তু এটা ইম্পসিবল, এটা আমি পারবো না।
কোনোদিন সম্ভব না, এটা আমি বিয়ের আগে পারবো না। বলে যদি তুই না দেখাস তাহলে তোর সাথে আমি রিলেশন রাখবো না। দুই দিন গেমে আসে নাই, ডোমো হাইড করে চলে গেছে। আমি কান্নাকাটি করছি, করার পর আসছে একদিন লাইনে, পরে অ্যাড দিছি। পরে আমি বলি, তুমি লাইনে আসো না কেন? তোমার তোমার সব জায়গায় কন্টাক্ট চেষ্টা করছি, তুমি আমার সব জায়গায় ব্লক করে দিচ্ছি, আমার ইচ্ছা হয়েছে। পরে আমি ওর বলছি তোমার পা দুইটা ধরি, তোমার ভালোবেসে তুমি ওর ছেড়ে যেও না। তাই আবার ঠিক করছি। করার পর জান এর কিছুদিন পর ওর ফ্রেন্ড আমাকে এতে ওর আইডি দেখছি, পরে ও আবার আমার পাস দিছিল গেম আইডি দেখছি, পরে বলতেছে যে আপনি কি কিছু জানেন আহ, সাব্বিরের বিষয়? কি কি জানবো? ও সাব্বির কিন্তু এমন এমন এই ওর গার্লফ্রেন্ডের নাম ছিল মনে হয় তানহা। হুম, তো তানহার সাথে ওর এতদিনের রিলেশন ওই বলাইছে। আমি তো না জানি না, পরে তো বিয়ে করবে কিছুদিন পর, তিন বছরের রিলেশন। আমি তো না জানি না, কয়েকটু সামলাইয়া পরের দিন উঠা দেখি ডো নাই, ওর গার্লফ্রেন্ড জানতে পারছে। Do do or girlfriend বলছে আইডি বিক্রি করে দিছে। গার্লফ্রেন্ড আমার সাথে কন্টাক্ট করে দেন বলছে, পরে আমি এমনিতে সইরা গেছি। এই আর কি।
ও আচ্ছা, তাহলে মেন পয়েন্ট হচ্ছে যে তোমাকে ভিডিও কলে যেতে হবে, গিয়ে তোমার অল এভরিথিং তাকে দেখানো লাগবে।
অনেক।
ফালতু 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 এই ধরনের বকচোদ পোলাপানের লাইগা অল এভরিথিং মেয়েরা মনে করো বেশিরভাগ ছেলেদেরকে আর কি মনে করে যে সব পোলাপান এমনই, কিন্তু এইসব দুই একটা বকচোদ পোলাপান তুমি কেমনে কি?
হ্যাঁ, আমি দেখ।
আরে পোলার বাসা কোথায়?
কুমিল্লা।
আসলে গেমের ভিতরে এখন এমন হয়ে গেছে যে সোশ্যালে যে প্রাইম লেভেল এইট করে দেওয়ার পরে, প্রাইম লেভেল এইট নিয়ে সোশ্যালে গিয়ে কিছু কিছু মেয়েদের আর কি বাগানোর পরে এই যে স্যাঁচড়া টাইপের যেগুলো যেসব ছেলেরা আছে আর কি, সবাইকে আমি মিন করে বলতেছি না, স্যাঁচড়া একবারে বোকাচোদা পোলাপান যেগুলো আছে না, তাদের উদ্দেশ্যে বলতেছি। এইসব পোলাপান, এই বলদ মেয়ে আর কি, যারা অবুঝ, তাদের মনে করো যে পায়ে পেয়ে মনে করো নানান ফোসাইয়া ফাঁসাইয়া আর কি, ওই যে ভিডিও কল করে স্ক্রিন রেকর্ড করে রেখে আর কি সোশ্যাল মিডিয়ায় এই সেই, তাকে মনে করো হয়রানি, তোমার মনে করো ব্ল্যাকমেল এগুলো করে ভাই, এগুলো আসলে করে ঠিক না ভাই, বুঝছো? সো এইগুলা থেকে সবাই বিরত থাকবা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।